আমার রান্না কমপ্লিট, এখন খাওয়ার পালা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এটা হচ্ছে গরুর পাওয়া, মানে নিহারি রান্না করব। তা আমার থেকে আপনারা ভালো পারেন, এমনি আমি যেভাবে রান্না করি আমার টেকনিকে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই যে দেখুন, আমি ভালো করে একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর প্রেসার কুকারে আমি রান্না করব, এই জন্য প্রেসার কুকারে দিয়ে নিয়েছি। এখন আমি যেগুলো দিব সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমি এখানে প্রথমে আদা বাটা দিয়ে নিচ্ছি, মানে ওইটা রসুন বাটা ছিল, এই যে এটা আদা বাটা। তো এই যে দেখুন, আমি কতগুলো এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা বেরেস্তা করব আর এটা বাগারে দিব, এই জন্য রসুন কুচি। আর এখানে আমি কাঁচা মরিচ আর শুকনা মরিচ বেটে নিয়েছি। এটাই আমার হচ্ছে টেকনিক এই রান্নাতে। আপনারা হয়তো অনেকভাবেই নিহারি রান্না করেন, কিন্তু আমার এই টেকনিকে রান্না করবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তা আমি এখানে কাঁচা মরিচ আর শুকনা মরিচ বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এটা এখন দিয়ে নিব। দেখুন, পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে, আবার বাগার দিব, বেরেস্তা দিব, এই জন্য এগুলো কেটে রেখেছি। এই যে আমি এখন শুকনা মশলা দিচ্ছি, যেখানে দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ, তারপরে লবঙ্গ আর দুইটা তেজপাতা, আমি এগুলা দিয়ে নিব এখন। তো এই যে এটা হচ্ছে গোটা জিরা বাটা, আমি জিরাটা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন দেব শুকনা উপকরণগুলা। এখানে আমি হচ্ছে ধনিয়ার গুঁড়া দিচ্ছি 2 টেবিল চামচ, মানে আমার পরিমাণ মতো আমি দিচ্ছি, আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। হলুদ গুঁড়ো, লবণ, তো সঙ্গে এখানে একটু মরিচের গুঁড়াও দিচ্ছি আমি। আর এখানে এই যে ঝাল বাটার পানিটা আমি দিয়ে নিচ্ছি। আর এখানে আমি অল্প একটু এই যে খাঁটি সরিষার তেল, এই দুইটাই হচ্ছে আমার টেকনিক, মরিচ মানে বাটা আর এই সরিষার তেল। আপনারা অবশ্যই এটা দিয়ে মানে রান্না করবেন, অবশ্যই অনেক অনেক টেস্টি হবে মাশাআল্লাহ। তা আমি অল্প একটু দিয়ে নিচ্ছি, কারণ নেহারিতে অত বেশি তেল দিতে হয় না। আমি বাগার দেওয়ার সময় একটু নিব, তো অল্প একটু দিয়ে নিলাম। আমি এগুলো এখন হাত দিয়ে মেখে নিব সবগুলো আস্তে আস্তে। তা আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। তো আমি এখন ঢাকনা লাগে একদম 1 ঘন্টার মতো আমি রাখবো, কারণ অল্প মানে একদম চুলার আগুন অল্প করে দিব, যাতে যেন 1 ঘন্টা হয়। আর শীষ কয়টা দিল সেটা বড় কথা না, এখানে এমন সফট যেন হয়, এই কারণে আমি একদম আস্তে করে চুলা দিয়ে 1 ঘন্টার মতো দমে মতো রেখে দিব আর কি।
তো দেখুন আমি ফিরে আসলাম 1 ঘন্টা। তো 1 ঘন্টার মধ্যেই দেখতে পাচ্ছেন আমার নিহারিগুলো কত সুন্দর একদম নরম হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তা আমি এখন এটা বাগার দিব, সাথে থাকুন। তো দেখুন আমি পেঁয়াজের বেরেস্তাটা আগে করে নিব। তো আমি এখন পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি, এরপরে আমি বাগার দিব। এই পাতিলেই বাগার দিব। আপনারা ভাবতে পারেন এত বড় পাতিল কেন, আসলে আমার হচ্ছে নিহারির পরিমাণ অনেক বেশি, এ কারণে আমি এই বড় পাতিলে নিয়ে নিচ্ছি। তো দেখুন আমি বেরেস্তাটা উঠায় নিলাম। এখন এই পাতিলে আমি বাগার দিয়ে নিব। আমি বাগারের জন্য এই যে পরিমাণে রসুন কুচি একটু বেশি নিয়েছি, এখানে একটু রসুন কুচি বেশি দিতে হবে। রসুনটা একটু অল্প একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজ দিয়ে নিব। আমি এখন এই যে পেঁয়াজ দিয়ে নিচ্ছি, এখানে গোটা জিরা দিয়ে নিচ্ছি অল্প একটু। তো আমার বাগার রেডি। আমি এখন এখানে ঢালে দিব আমার নিহারিটা। তো দেখুন আমি এখন ঢালে দিব। এই যে দেখুন আমার একবারে পাতিল ভরে গিয়েছে। আর আমার মতো আমি কিন্তু রান্না আপনাদেরকে শিখাচ্ছি না, আমি যেই টেকনিকে আমি রান্না করি সেটাই একটু দেখালাম। তারপরে অবশ্যই আপনারা এইভাবে রান্না করে আমাকে জানাবেন এমনি আপনারা কিভাবে রান্না করেন, আর এইটা টেস্ট অনেক অনেক দ্বিগুণ হবে, আপনারা অবশ্যই জানাবেন। তো এই শীতের সময় এখন একটু নেহারি খাওয়া উচিত, কারণ ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায় আমাদের। তো দেখুন আমি কত ধীরে একদম দমে রেখে দিয়েছি, লাস্ট ফিনিশিং। এখন দিব হচ্ছে এই ভাজা জিরার হচ্ছে গুঁড়ি আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিয়ে একবারে আমার রান্না কমপ্লিট। তো আপনারা চাইলে এই বেরেস্তা যখন খাবেন খাওয়ার সময়ও দিতে পারেন, কিন্তু আমি আগেই দিয়ে নিচ্ছি। এই যে দেখুন পেঁয়াজের বেরেস্তা। আমার রান্না কমপ্লিট, এখন খাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।